কখনো কি ভেবেছেন কিভাবে একজন মানুষ জীবন যাপন করে যদি তার কোনো হাত পাই না থাকে? আজ আপনাদের এমন একজন মানুষের গল্প বলবো যিনি জন্মেছিলেন চারটি হাত পা ছাড়াই, তবু থেমে থাকেননি, জীবনকে ভালোবেসেছেন আর জিতেছেনও বটে। হ্যাঁ, আমি নিক ভুইচিচের কথাই বলছি। নিক ভুইচিচ 1982 সালে অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরে জন্মগ্রহণ করেন। জন্ম থেকেই বিরল রোগ টেট্রা অ্যামেলিয়া সিনড্রোমে আক্রান্ত ছিলেন তিনি, যার ফলে তার শরীরে ছিল না কোনো হাত পা। শৈশবে তাকে উপহাস, অবহেলা, একাকিত্ব, এমনকি আত্মহত্যার চিন্তার মুখোমুখিও হতে হয়েছিল। তবে সেই সময় তার পরিবার, বিশেষ করে তার বাবা মা, তাকে শিখিয়েছিলেন কিভাবে নিজের সীমাবদ্ধতাকে শক্তিতে পরিণত করতে হয়। নিক ছিলেন একজন মেধাবী ছাত্র। যেখানে আমাদের একবার স্নাতক সম্পন্ন করতেই হিমশিম খেতে হয়, সেখানে তিনি অস্ট্রেলিয়ার গ্রিফিথ ইউনিভার্সিটি থেকে অ্যাকাউন্টিং ও ফিন্যান্সে ডাবল মেজর নিয়ে স্নাতক সম্পন্ন করেন। তার সবচেয়ে বড় শক্তি ছিল বিশ্বাস আর প্রযুক্তির সঙ্গে মানিয়ে নেওয়ার অসাধারণ ক্ষমতা। যার শরীরে পা নেই, সেই নিক এক ছোট্ট মুরগির পা সদৃশ বাম পায়ের অংশ দিয়েই কম্পিউটার চালান, টাইপ করেন, মোবাইল ব্যবহার করেন, এমনকি সাঁতারও কাটেন তিনি। হ্যাঁ, তিনি কম্পিউটারে টাইপ করেন 43 শব্দ প্রতি মিনিটে, শুধুমাত্র ওই ছোট্ট পায়ের অংশ ব্যবহার করে। নিজেই ব্রাশ করেন, পানীয় পান করেন, এমনকি সেলফোনও চালান দক্ষতার সাথে। তিনি 19 বছর বয়সে বক্তৃতা শুরু করেন। আজ তিনি বিশ্ব ভ্রমণ করেছেন 70টিরও বেশি দেশে, মঞ্চ কাঁপিয়েছেন মিলিয়ন মানুষের সামনে এবং ছুঁয়েছেন বিলিয়নের হৃদয়। তিনি লিখেছেন লাইফ উইথআউট লিমিট, একটি বই যেটা শুধু তার গল্প নয়, এটা প্রতিটি ভেঙে পড়া মানুষের জন্য এক নতুন জীবনের নির্দেশনা। নিক এখন একজন সুখী স্বামী এবং 4 সন্তানের পিতা। তিনি একজন খ্রিস্টান ধর্মপ্রচারক, সমাজসেবক, উদ্যোক্তা এবং জীবনের সত্যিকারের যোদ্ধা। নিক আমাদের শেখান, জীবনে যদি বিশ্বাস থাকে, সাহস থাকে, তাহলে শরীরের ঘাটতি কোনো বাধাই নয়। একটা ছোট্ট পা দিয়েও যদি কেউ গোটা দুনিয়াকে বদলে দিতে পারে, তাহলে আমাদের অজুহাত কোথায়?